2 গন্ডা জমি একদম রাস্তার সাথে লাগানো। দেখেন, দোকান করার জন্য খুবই সুন্দর একটি অফার, বিক্রি হবে 16 লক্ষ টাকায় 2 গন্ডা জমি, একদম রাস্তার সাথে বড় মুখ আছে। 18 ফিট রাস্তা থেকে একটি 13 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, একদম 13 ফিট এই রাস্তার সাথে লাগানো। আমি আপনাদেরকে জমির লোকেশন দেখাচ্ছি এবং আশেপাশের এনভায়রনমেন্ট দেখাচ্ছি, দাম সহ বলে দিচ্ছি। আপনারা যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। এই হলো 13 ফিট রাস্তা, এই হলো 13 ফিট রাস্তা, আবার এই হলো 18 ফিট রাস্তা, এই হলো 18 ফিট রাস্তা। এর দূরত্ব হচ্ছে যে 180 ফিট মতো হবে। এরপর থেকে আমাদের প্লটটি, এ দেখেন, এ হচ্ছে প্লট, 2 ঘন্টা জমি। যারা কিনে রাখবেন খুব বেশি লাভবান হবেন, খুব বেশি লাভবান হবেন এই প্লটটি। কেন? কারণ এখানে যখনই জংশন হবে তখনই আপনি এই প্লটটিতে সবগুলো দোকান করতে পারবেন, প্রায় 5টি দোকান হবে। আশেপাশে বাড়ি আছে, এখনই আপনি চাইলে থাকতে পারবেন, এখনই আপনি চাইলে থাকতে পারবেন বাড়ি নির্মাণ করে। আশেপাশে সব বিল্ডিং,
দোয়ান 55 দোয়ান 8 8 8 মতো।
দোকান হবে 6 থেকে 8টি। আপনি দেখেন, আশেপাশে দেখেন, এই হচ্ছে আশেপাশের এনভায়রনমেন্ট, বাড়িঘর দেখেন, বিল্ডিং দেখেন। যারা কিনবেন যোগাযোগ করুন। 2 ঘন্টা জমি 16 লক্ষ টাকায় অফার প্রাইজে। আজকের এই ভিডিওটি যারা যারা দেখতেছেন অফার প্রাইজে, আজকের এই ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক মোড় থেকে 50 টাকা রিক্সা ভাড়া, ব্রিজঘাট দিয়েও আসতে পারবেন, অথবা যদি চাইলে বাংলা বাজার ফেরিঘাট দিয়েও আসতে পারবেন। খুবই সুন্দর দেখেন, একদম রাস্তার সাথে মুখ, ভালো মুখ আছে, বিল্ডিং করতে পারবেন, নিচে দোকান করে অথবা পার্কিং করে। খুবই সুন্দর দেখেন জমি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও দেখেন। এ হলো রাস্তা, এ হলো বাড়ি, আশেপাশে বাড়ি, এ হলো রাস্তা। 13 ফিট সামনে রাস্তার সাথে লাগানো, 13 ফিট সামনে রাস্তার সাথে লাগানো। এ হলো জমি, 2 ঘন্টা জমি। এত সস্তায় এত কম দামে হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। আপনারা ভিডিওটি যারা যারা দেখতেছেন যোগাযোগ করুন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। 16 লক্ষ টাকায় 2 ঘন্টা জমি সহ একদম অফার প্রাইজে, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা সবাই। ভিডিওটি সবাই একটি করে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের সুযোগ সুবিধার জন্য। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। এই 2 ঘন্টা জমি যারা কিনে রাখবেন ভবিষ্যতে আপনার 1 গুণ টাকা 3 গুণ হবে, 1 গুণ টাকা 3 গুণ হবে। কেন বলতেছি আমি আপনাদেরকে বলি, এই রাস্তার সাথে 18 ফিট রাস্তার সাথে এখনই অলরেডি দোকান আছে, আপনি এখন চাইলে এখানে দোকান করতে পারবেন, এখনই দোকান করতে পারবেন আপনি। এই 13 ফিট রাস্তার সাথে এই জমিটিতে এখনই দোকান করার উপযোগী, এখনই দোকান করার উপযোগী।
হ্যালো, হ্যাঁ ফিল্টারে গো ঠান্ডা ফাঁসি যা হ্যাঁ ফিল্টার ঠান্ডা ফাইল লইয়া।
গন্ডা প্রতি দাম মাত্র 8 লক্ষ টাকা। এই সুযোগ আর পাবেন না, এখনই দোকান করতে পারবেন, যোগাযোগ করুন।
সাইজ দেখ, সাইজ দেখ কোনো।